আমি ওই সমস্ত অভিভাবকদেরকে বলছি, আমি বলছি বিশেষ করে ওই সমস্ত মায়েদের যাদের শুধু একটাই অভিযোগ, কেন আমার বাচ্চা স্কুলে যেতে চায় না, কেন আমার বাচ্চাটা স্কুলে যেতে একটু আগ্রহী নয়, কেন আমার বাচ্চাটা স্কুলের সময় হলে স্কুলে না যাওয়ার জন্য বিভিন্ন টালবাহানা খুঁজে। তার আগে আপনার কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন, আপনাকে যদি বলি চলুন আমার সাথে কোন একটা মিটিং অ্যাটেন্ড করতে অথবা কোন একটা জায়গায় ঘুরতে যেতে, তখন যদি আপনি অগোছালো থাকেন, আপনার হাত পা ময়লা থাকে, আপনার পোশাকটা ময়লা থাকে, তাহলে কি আমার সাথে আপনি যেতে ইচ্ছুক হবেন? আপনি কি আমার সাথে যেতে আগ্রহ বোধ করবেন? আমি আশা করি অবশ্যই না, অবশ্যই না। এরপরেও যদি আমার অনুরোধে আপনি যেতে বাধ্য হন, বলেন তো দেখি সেখানে গিয়ে কি আপনি কমফোর্টেবল মনে করবেন? আপনি কি সেখানে স্বস্তি বোধ করবেন? আপনি কি সবার সাথে মনের তৃপ্তি মিটিয়ে কথা বলতে পারবেন? অবশ্যই না, অবশ্যই না। আপনার কাছে মনে হবে সবচাইতে বিরক্তকর এবং অস্বস্তিকর সময় আপনি পার করছেন। আপনি তো ইচ্ছা করে অন্যের সাথে আপনার মনের ভাব প্রকাশ করবেনই না, করার আগ্রহ বোধ করবেনই না, বরঞ্চ আপনি আপনার নিজেকে একবারে গুটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, আপনি লুকিয়ে থাকার চেষ্টা করবেন, আর শুধু অপেক্ষা করবেন কখন আমার এই অস্বস্তিকর সময়টা শেষ হবে, কখন আমি এই সমস্ত অস্বস্তি অশান্তি থেকে আমি মুক্তি পাই, মুক্তি পাইলেই আমি বাঁচি। আচ্ছা বলুন তো, আপনার সন্তানরা যখন আপনার বকা জকা সহ্য না করে হাত পা মুখ ময়লা, মাথার চুল এলোমেলো, গায়ের পোশাকটা ময়লা নিয়ে স্কুলে যাবে, সে কি স্বাচ্ছন্দ্য বোধ করবে? সে কি সহপাঠীদের সাথে খেলাধুলা করতে মন চাইবে? তার কি সহপাঠীদের সাথে কথা বলতে মন চাইবে? সে কি ক্লাসে স্যারদের কথা মনোযোগ সহকারে শুনতে চাইবে?
সে কি সহপাঠীদের পাশে বসতে স্বাচ্ছন্দ্য বোধ করবে? অবশ্যই না। আপনার সন্তানটা তখন মনে করে পৃথিবীর সবচাইতে অস্বস্তিকর সময় সে এখন পার করছে। সে টিচারদের সাথে কথা বলবে দূরের কথা, সহপাঠীদের সাথে স্বাচ্ছন্দ্য বোধ করবে দূরের কথা, সে এই সময়টা সবার লাস্ট বেঞ্চে বসে নিজেকে লুকিয়ে রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সে ওই লাস্ট বেঞ্চে বসে চিন্তা করে কখন জানি তার এই অস্বস্তিকর টাইমের সমাপ্তি ঘটবে। আর আপনার বাচ্চাটা যখন ওই ধরনের মন মানসিকতা নিয়ে বসে থাকবে, সে ক্লাসে বসতে অস্বস্তি বোধ করবে, তার মনের কোনো প্রশান্তি থাকবে না। এই সময়টা কি তার কোনো সহপাঠী তার সাথে কথা বলতে, তার সঙ্গ দিতে আগ্রহ বোধ করবে? সহপাঠীরা তো আগ্রহ বোধ করবে না। ক্লাসে যে শিক্ষক থাকবে, এই শিক্ষকটা কি ওই বাচ্চার প্রতি কোনো সুনজর থাকবে? তার পাশে গিয়ে কি দাঁড়াবে? তাকে কি কথা বলার সাহস যোগাবে? অবশ্যই না, অবশ্যই না। তার কাছে এই সময়টা পৃথিবীর সবচাইতে অস্বস্তিকর সময়। এই সময়টা সে নিজেকে গুটিয়ে একবারে চুপচাপ লুকিয়ে লুকিয়ে সে এই সময়টা সমাপ্তি করে বাসায় চলে আসতে চায়। আর এই যে সে সময়টা অস্বস্তিকর সময়টা কাটিয়ে আসছে, সে কি আর চাইবে এই সময়টা তার জন্য পুনরাবৃত্তি ঘটুক? অবশ্যই না, অবশ্যই না। তাই আমি অভিভাবক, বিশেষ করে মায়েদের অনুরোধ করে বলছি, আপনাদের বাচ্চারাদের যখন স্কুলের সময় হয়ে যায়, ঠিক আধা ঘন্টা সময় আগে তাকে গুছিয়ে দিতে, তাকে গোসল করিয়ে দিতে, অন্তত গোসল করান বা নাই করান, তার হাত পা মুখটা ভালোভাবে পরিষ্কার করে, মাথায় একটু তেল দিয়ে মাথাটা আঁচড়িয়ে পরিষ্কার স্কুল ড্রেসটা পরিয়ে স্কুলে দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন আপনার বাচ্চা আর স্কুল মিস দিবে না, স্কুলে যেতে তার অনীহা থাকবে না। এমনকি আপনারা যদি এই কাজটা কিছুদিন চালিয়ে যেতে পারেন, সে নিজেই নিজেই নিজেকে পরিপাটি হয়ে থাকতে শিখে যাবে। তখন আর আপনার তেমন কষ্ট করতে হবে না। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনাদের বাচ্চাদের স্কুলও দেওয়ার আগে আপনারা জাস্ট এইতটুকু কাজ করবেন, ইনশাআল্লাহ আপনারা অনেক উপকৃত হবেন। ধন্যবাদ।